দেখেন যেন ভাবে আবার আপনার মাথায় মেরে না দেয়।
না, অভ্যাস আছে। আমি বাড়ি থেকে যখন আসছি, হ্যাঁ, তখন ভাবলাম আপনার ভাবি মনে হয় তরমুজ চেলে দিতে পারবে না আমার হাতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা ও বলতেছে আমি কিন্তু স্কুলে যখন পড়তাম তখন ভলিবল খেলেছি, আমি তরমুজ চেলে দিতে পারি। হ্যাঁ, সেই কারণে আমি কিন্তু ধরতে পারতেছি, তা নাহলে যদি না সুন্দর করে চেলে দিতে পারতাম আমি কিন্তু ধরতে পারতাম না।
তরমুজ কি নিজে খাচ্ছেন নাকি শ্বশুর
হ্যাঁ, নিজেও খাচ্ছি, অপারকে খাওয়াচ্ছি, খা মানে নদী দিয়ে যারা যাচ্ছে তাদেরও খাওয়াচ্ছি।
শ্বশুর বাড়ি পাঠাচ্ছেন তো ভাই?
শ্বশুর বাড়ি তো অবশ্যই।
আর আপনার সে শালির দিচ্ছেন?
ওরে বাবা, সে আর সে কথা আর কোয়েন না। শালি বলে আমার প্রথম গাছের প্রথম ফলটা দেওয়া, প্রথম যে ফলটা মানে ওই বড় খেতে যাওয়া, যে প্রথম যে ফলটা আসবে ওই ফলটা আমাকে দেওয়া।
শালি তো খুব খুশি না?
হ্যাঁ, আমি বললাম তুমি মানে তোমার পরান ভরে খাও। সেদিনকে নিয়ে আইছে আমাদের বাসায়, পরান ভরে খেয়ে গেছে আর কি, আরো নিয়ে গেছে।
হ্যাঁ, দোলাবার ক্ষেত একটু তো খাবে।
হুম, ওই তুলেছি, আবার এই আর এক নৌকা,
এগুলো সব কোথায় নিয়ে যাবেন ভাইয়া?
এগুলো বাজারে নিয়ে যাইব।
আজকে তো অনেক টাকা বিক্রি হবে।
হ্যাঁ, তা তো কষ্ট করলে অনেক কিছু হবে, কষ্ট না করলে কেষ্ট মেলে না।
কতগুলো তুলছেন আজকে তরমুজ?
তা প্রায় পনেরো মন মতো
এগুলো কোন জাতের ভাই?
আছে এশিয়ান টু।
এগুলো এখন বাজারে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, বাজারে নিয়ে যাবো।
এখন বাজার দাম কেমন যাচ্ছে ভাই?
এ বারোশো এক হাজার টাকা মন, বারোশো ভালো যদি ইয়ে করা যায় তাহলে, মানে ব্যাপারী আসে তাহলে বারোশো টাকা, তা না হলে এক হাজার টাকা, এক হাজার সর্বনিম্ন এক হাজার টাকা।
ফলন কেমন হয়েছে ভাইয়া?
হ্যাঁ, মোটামুটি ভালো। এখন তো আমার তো লাস্ট সিজন চলে আসছে, আমি প্রথম চান্সে অনেক বেঁচেছি, এখন আমি প্রায় শেষের পথে আর কি।
হ্যাঁ, এজন্য এগুলো একটু সাইজ ছোট তাই না?
হ্যাঁ, সাইজ ছোট, কিন্তু হ্যাভি পাকে পেকেছে এটা আর কি।
মিষ্টি খুব নাকি?
হ্যাঁ, খুব মিষ্টি, খেয়ে দেখতে হবে, যে খেয়েছে সে আর একবার খেতে চাবে। আমার চাচা সকালবেলায় এসে খেয়েছে, বললো মিষ্টি না।
হ্যাঁ,
আমি বলছি তুমি খেয়ে দেখো, তোমার তরমুজ চেয়ে মিষ্টি, তোমার তো হচ্ছে ছক্কা আর আমার হচ্ছে এশিয়ান টু, হ্যাভি মিষ্টি। হুম, তার চাচা করছে সত্যি যেন মানে চিনি মিশানো আর কি, মধুর মতো মিষ্টি। আমি বললাম অবশ্যই মিষ্টি নাই পারে।
তরমুজ কি নিজে খাচ্ছেন নাকি শ্বশুর
হ্যাঁ, নিজেও খাচ্ছি, অপারকে খাওয়াচ্ছি, খা মানে নদী দিয়ে যারা যাচ্ছে তাদেরও খাওয়াচ্ছি।
শ্বশুর বাড়ি পাঠাচ্ছেন তো ভাই?
শ্বশুর বাড়ি তো অবশ্যই।
আর আপনার সে শালির দিচ্ছেন?
ওরে বাবা, সে আর সে কথা আর কোয়েন না। শালি বলে আমার প্রথম গাছের প্রথম ফলটা দেওয়া, প্রথম যে ফলটা মানে ওই বড় খেতে যাওয়া, যে প্রথম যে ফলটা আসবে ওই ফলটা আমাকে দেওয়া।
ও আচ্ছা, শালি তো খুব খুশি না?
হ্যাঁ, আমি বললাম তুমি মানে তোমার পরান ভরে খাও। সেদিনকে নিয়ে আইছে আমাদের বাসায়, পরান ভরে খেয়ে গেছে আর কি, আরো নিয়ে গেছে।
হ্যাঁ, দোলাবার ক্ষেত একটু তো খাবে।
হুম,
এখন শোনেন ভাই, আগের দিন যে আপনার ভিডিও দেখে এক ভাই বলছে, যেহেতু ভাই বলছে শালি চেহারা খুব সুন্দর, শালি যদি বিয়ে না হয় আমি বিয়ে করবো, এক অফিসার বলছে, এখন কি করবেন বলেন?
হুম হুম আরে আল্লাহ, তো দেবো শালি, ওটা না আর একটা দেবো, শালি কি অভাব?
ভাবিরে অনেক কষ্ট দিচ্ছেন যেন ভাই,
কষ্ট না দিয়ে হচ্ছে না, লোকের সমস্যা, পাওয়া যাচ্ছে না লোকের।
লোক পাওয়া যাচ্ছে না, তাই তো? আসলে আপনাদের নদী এলাকায় লোক খুবই কম,
হুম হুম লোকের সমস্যা, সেই জন্যে ভাবলাম অল্প কটা মাল কাটবো তো, সেজন্য একটু ধরে দিলে আমি পারবো না একা একা তো, একটু না ওঠা নামার ব্যাপার ট্যাপার আছে, নৌকায় উঠাতে হয় আবার, সেই কারণে ভাবিকে একটু বললাম। আসলে হ্যাঁ কষ্ট হয়ে যাচ্ছে আমি বুঝতে পারতেছি, তারপরেও আমার আনতে হয়েছে সমস্যার কারণে, লোকজন নাই সেই কারণে।
লোকজন নাই।
ছেলেটা ছোট, ওর ঠান্ডা লাগবে, তারপরেও আমি সেটা ইয়ে করে নিয়ে আসি আর কি। আমার একটু খারাপ লাগছে, তারপরেও আমি চেষ্টায় আছি পরবর্তীতে না আনার সম্ভাবনা আছে বেশি। আগে যখন কাটিছে না, পাঁচটা ছয়টা লোক মানে মানে লেবার খাটাইছে আর কি।
হ্যাঁ,
এশিয়ান টু এই বিলের ভিতরে শ্রেষ্ঠ তরমুজ এশিয়ান টু।
ভালো ফলন হয় তাই না?
হ্যাঁ ভালো ফলন হয়, খাইতেও ভালো, দেখতেও ভালো।
আপনাদের এই মাঠে কত বিঘা এরিয়া নিয়ে সবাই তরমুজ চাষ করেছে মনে হয়?
হুম তা তো অনেক, এ তো আসলে হ্যাঁ অনেক, মানে গত বছর আইছিল তো ওই হিসাবটা আমার মনে নাই, আমাদের কৃষি অফিসার আইছিল, হ্যাঁ ওর ওই খাতায় লেখা আছে কত হেক্টর জমিতে এই তরমুজ লাগানো আছে।
শত শত বিঘা মনে হয়। হ্যাঁ।